এই ছবিটা এমনই একটা ছবি যেটা সবারই মনে জায়গা করতে পারবে।
মানুষের পাশে একলা সে একাই প্রধান।
বড়দিনের বড় ছবি প্রধান। অভিজিৎ সেনের পরিচালনায় দেবের এই নতুন ছবিকে ঘিরে কিন্তু ভক্তদের মধ্যে ইতিমধ্যেই এক অন্য রকমের ভালো লাগা, ভালোবাসা এবং উন্মাদনা তৈরি হয়েছে। সম্প্রতি হয়ে গেল সেই ছবির এই Grand Music launch. কীরকম ছিল সেই মুহূর্ত দেখে নিন।
প্রথম ছবিতে আমি যেসব গুণী অভিনেতা অভিনেত্রীদের পেয়েছি তাদের সবাইকে এক ছাদের তলায় প্রথম সিনেমাতে পাওয়া আমার মনে হয় খুব কম অভিনেত্রীরই কপালে জুটেছে। আমি সেই সৌভাগ্যবতীদের মধ্যে একজন।
আমাদের ছবি আসছে 22 তারিখে, ছবির নাম প্রধান, আর ফোর্থ হচ্ছে আপনাদের হলে গিয়ে দেখতে হবে।
আমি রাজনীতি থেকে সিনেমায় আসা, তার জন্য প্রধান।
আশা করছি তোমরা সবাই Pradhan first day first show attend করবে, তাই তো? সবাই মিলে হ্যাঁ শুনতে চাই।
আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট একটা ছবি, এর বেশি বললে মজাটা নষ্ট হয়ে যাবে, কারণ আর 22 তারিখে ছবিটা রিলিজ হতে চলেছে। আমার মনে হয় ছবিটা দেখার পর আপনারা বুঝতে পারবেন কেন আজকের দিনে এই ছবিটা এতটা ইম্পর্টেন্ট। এইটুকু বলতে পারি, আমাদের জুটি মানে আমি, অতনুদা এবং অভিজিৎ, আমাদের এটা 3 নম্বর ছবি, অতনুদার সাথে এটা আমার 4 নম্বর ছবি। যত লোক ছবিটা প্রথম দিন দেখবে তার চেয়ে মানুষ বা দর্শকের সংখ্যা প্রত্যেক দিন বাড়তে থাকবে, কারণ এই ছবিটা এমনই একটা ছবি যেটা সবারই মনে জায়গা করতে পারবে, এটা আমাদের বিশ্বাস।
তোমার জীবন থেকে কতটা সময় ঝরে গেছে, মানুষের পাশে একলা সে একাই প্রধান।
এত মানুষ দেখার জন্য এসেছেন, তো সেখান থেকে বোঝাই যাচ্ছে যে মানুষের মধ্যে একটা উন্মাদনা তো আছেই আমাদের সিনেমাটা নিয়ে, প্রধান নিয়ে। আর আমার প্রথম ছবি, আমি ভীষণ এক্সাইটেড শুরু থেকেই, আর এখন আরও বেশি ভালো লাগছে কারণ এত মানুষ ভালোবাসছে গানগুলো দেখে বা ট্রেলার দেখে, তো মনে হচ্ছে যে সত্যি এবার 22শে ডিসেম্বর সত্যি প্রধানময় হয়ে উঠবে। আমাদের দেবদা হচ্ছে Superstar, তো তার সাথে স্ক্রিন শেয়ার করতে পারে, এবং দেবদা আছে, পরাণদা আছে, সোহমদা আছে, যারা যারাই আছে সবাই অনেক বড় বড় অভিনেতা অভিনেত্রী, তো তাদের সাথে প্রথম ছবি তাদেরকে একই ছাদের তলায় আমি পেয়েছি, সেটা আমার জন্য অনেক বড় ভাগ্যের ব্যাপার। তো আমি ভীষণ ভীষণ আনন্দিত তার জন্য।
তিনজন Music ডিরেক্টর, তিনটে গান, তার সাথে মানানসই বিজিএম মিলে আমার আশা যে খুব ভালো লাগবে। এই দেবের ছবির গান সবসময় হিট হয়, তো আশা করছি এটাও সেরকমই হবে।
খুব ভালো লাগলো এই ছবিতে আমি খুব অনেক পরে যুক্ত হয়েছি, ইনফ্যাক্ট নভেম্বর মাসে যুক্ত হয়েছি।
14 দিনের মধ্যে গান তৈরি, গান সিলেকশন এবং সেটা লক রেকর্ডিং এবং ছবিতে চলেও গেল। এরকম দ্রুত কাজ আমার খুব একটা হয় না। খুব ভালো লেগেছে এবং গোটা টিমকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা।
গান জনপ্রিয় হলে সিনেমা দেখার প্রতি আগ্রহ বাড়ে, আর গান আমরা তৈরি করি সিনেমার প্রয়োজনে, দৃশ্যের প্রয়োজনে আমরা গান তৈরি করে থাকি। ঠিক তেমনভাবেই প্রধানে আমাদের গান দৃশ্যের প্রয়োজনে হয়েছে।
আগের ছবিটা করার পরে এই ছবিটা আমি আশাই করিনি আসবে, করে আরও ভালো লাগছে। আশা করবো ভবিষ্যতে যেন ভুলে না যান আমাকে। আর সবাইকে বলবো যে হলে এসে প্লিজ ছবিটা দেখুন। আমার মনে হয় এটা একটা বড় ক্যানভাসের ছবি, আর হলে বসে দেখলে বেশি ভালো লাগবে।
প্রধানের জন্য কাউন্টডাউন যেমন তেমন তো 1 জানুয়ারি তারও Countdown.
তার আগে can we take a look on the trailer once again?
সুতরাং আর কয়েকদিনের মধ্যেই বড় বড় ইভেন্ট এবং এই ইভেন্টগুলো এবং বাঙালির বড়দিনে প্রধান সবার মনে বড় জায়গা করে নেবে।
আমাদের ট্রেলারটা আমি রিকোয়েস্ট করছি একটু সবাই সামনে চলে আসুন, আমরা একটু ট্রেলারটা সবার জন্য দেখাবো।
এরকম আরও অনেক আপডেট পেতে চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।